আমরা গতকালকে সচিবালয়ে কি দেখেছি? সচিবালয়ের এত বড় একটা বিল্ডিং এ এক রুমে আগুন জ্বলছে, আরেক রুমে আগুন জ্বলছে, মধ্যবর্তী পার্থক্য একশো মিটার। এটা কিভাবে সম্ভব? আগুন নির্দিষ্ট একটা জায়গা থেকে উৎপত্তি হয়ে ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, এটাই তো হওয়ার কথা ছিল। কিন্তু এমন দুইটা রুমে আগুন জ্বলছে, যেই রুমগুলো হচ্ছে এই অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেয় আমাদের সহযোদ্ধারা, যারা এখন সরকারের প্রতিনিধিত্ব করছে। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের রুম কিভাবে জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে আপনারা দেখেছেন। ইতিমধ্যে আমরা সংবাদপত্রের মাধ্যমে, নিউজ এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি সেখানে একটি কুকুরের মৃত লাশও পাওয়া গিয়েছে, মৃতদেহ পাওয়া গিয়েছে। একটি কুকুর কিভাবে সচিবালয়ের ভিতরে ওই রুমটিতে পাওয়া যেতে পারে? তো এখানে আর অন্য কোনো চক্রান্ত আছে কিনা, ষড়যন্ত্র আছে আমরা নিশ্চিত, কিন্তু এটি কি কি পরিসরে ছিল, কিভাবে দেশকে অস্থিতিশীল করার পায়তারা চলছে, সেটিও আমাদের ঐক্যবদ্ধভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং প্রতিহত করতে হবে। এখন আমরা যদি নিজেদের ভিতরে একটা যৌক্তিক সমন্বয় বিভাজন শুরু করি তাহলে এভাবে সুযোগ নেবে। কিন্তু আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলি, সচিবালয়ে যে আমলারা ছিল এদের একটা বড় অংশ খুনি হাসিনাকে ওই চেয়ারে বসিয়ে রেখেছিল। এদের একটা বড় অংশ সকল অন্যায় অপকর্মকে বিগত ষোলো বছর ধরে বৈধতা দিয়েছে। এদের একটা বড় অংশ বাংলাদেশের সরকারি অফিসগুলোতে খুনি হাসিনার পারিবারিক যে তন্ত্র সেটি চালিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই সরকারি অফিসগুলো তো দলীয় অফিস ছিল না, কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটা সরকারি অফিস দলীয় অফিস হয়ে গিয়েছিল। কিভাবে? রেফারেন্সের ভিত্তিতে, স্বজনপ্রীতির ভিত্তিতে, ক্ষমতার অপব্যবহারের ভিত্তিতে, ওই গোপালগঞ্জ ইজমের ভিত্তিতে, গণভবন ইজমের ভিত্তিতে। আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে করি যে আমলাতন্ত্রে এতদিন ধরে আসলে বিপ্লবীরা এবং সরকারে যারা আছে তারা তাদের জায়গা থেকে অনেকটাই সুশীলতা দেখিয়েছে। এগুলো বিপ্লবের পরবর্তী সময়ে দেখা যে কোনোদিন প্রাসঙ্গিক হতে পারে না এগুলো দেখানো, সেটির প্রমাণ হচ্ছে গতকালকের এই আগুন। আমরা দেখেছি চারই অগস্টেও সচিবালয়ে নিজের অফিস বাদ দিয়ে সেখান থেকে বের হয়ে বিভিন্ন জায়গায়, সচিবালয়ের সামনে বলেন, পল্টনে বলেন, প্রেস ক্লাবের সামনে বলেন, বিভিন্ন জায়গায় কিছু তথাকথিত আমলা নামক দাস, শেখ হাসিনার কিছু দালাল স্লোগান দিয়েছে খুনি হাসিনার পক্ষে, তারা এখনো সচিবালয় অফিস করে। তো তারা যখন চার অগস্টে এই কাজ করে সচিবালয় অফিস করে, আপনার সচিবালয় নিরাপদ কিভাবে থাকবে?
আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন এই অভ্যুত্থান এবং বিপ্লবের স্পিরিটকে ধারণ করে ওইভাবেই পদক্ষেপ নেওয়া উচিত। এখানে হয় সাদা না হয় কালো, মধ্যবর্তী কোনো জায়গা নাই। যারা বিগত ষোলো বছর ধরে এভাবে এত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানুষের উপর জুলুম করলো, নির্যাতন করলো, নিপীড়ন করলো, তাদেরকে যদি আপনি একটি চেয়ারে বসিয়ে রাখেন, ওই চেয়ারের যে রেসপন্সিবিলিটি, ওই রেসপন্সিবিলিটির সাথে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সেবা সম্পৃক্ত, সেটা তো কোনোদিন সুষ্ঠুভাবে পাওয়া সম্ভব নয়। এবং ওই চেয়ারগুলোকে ব্যবহার করে দেশের সচিবালয়ের ভিতরে থেকে শুরু করে পুরো দেশে বিভিন্ন বিশৃঙ্খলা এখনো হচ্ছে, অপকর্ম হচ্ছে, এখনো বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে। কার দলীয় এজেন্ডা এটা ফ্যাক্ট না, কিন্তু এটা হবে কেন এটা ফ্যাক্ট। এত বড় অভ্যুত্থানের পরে তো এজেন্ডা বাস্তবায়ন হওয়ার কথা ছিল জনগণের, রাষ্ট্রের, সেখানে এখনো কেন নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা দলের এজেন্ডা সার্ভ হবে? আমরা এই জিনিসটিকে স্পেসিফিক করে আমরা আমাদের মধ্যে বিভাজন ক্রিয়েট করছি। স্পেসিফিক করার প্রয়োজন নেই, যে কোনো দল হতে পারে, কিন্তু এটা যদি হয় এটা সামগ্রিকভাবে এই দেশের মানুষের এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এটি একটা সবচেয়ে বেশি ইমার্জেন্সি একটা হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশে একাধিক রাজনৈতিক দল তৈরি হয়। কারণ দুই দলের মধ্যে এই প্রতিযোগিতা যেমন দুই দলের মধ্যে সুস্থ প্রতিযোগিতাটিকে ত্বরান্বিত করে না, রাষ্ট্রের ভবিষ্যৎকেও সামনের দিকে যে ত্বরান্বিত করে না, এটার প্রমাণ বিগত তিপ্পান্ন বছর আমরা পেয়েছি। যদি একাধিক দল হয়, এটা মনে করার প্রয়োজন নেই যে বাংলাদেশে যে এস্টাবলিশ দলগুলো রয়েছে তাদের জন্য ক্রাইসিস, বরং এটা তার বিপরীত, এটা তাদের জন্য ভালো। কারণ একাধিক দল যখন আসবে তখন তাদের ভিতরে দলের ভিতরের যে প্রতিযোগিতা সেটা বাড়বে, তার দলে ভালো প্রতিনিধি তৈরি হওয়ার এবং সুযোগ পাওয়ার চান্সটা বাড়বে। কারণ তারা যদি ভালোভাবে নিজেকে রিপ্রেজেন্ট না করতে পারে, কোয়ালিটিফুল পার্সনগুলো তাদের দলে না নেয়, তাদেরকে জায়গা করে না দেয়, সামনে এগিয়ে না দেয়, তাহলে নতুন তৈরি হওয়া যে কোয়ালিটিফুল মানুষ দিয়ে যে দলগুলো তৈরি হবে তাদেরকে তো তারা মোকাবেলা করতে পারবে না। সেই জায়গায় বিগত বছরগুলোতে যেহেতু দুই দলের মধ্যে আমাদের প্রতিযোগিতা সীমাবদ্ধ ছিল, সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে, ভালো মানুষগুলো রাজনীতি বিমুখ হয়েছে। ভালো মানুষগুলো দেখেছে যে এখানে তো একটা পারিবারিক তন্ত্র প্রতিষ্ঠা হয়েই ছিল সে একাত্তরের পরবর্তী সময় থেকে। তো দাদা গিয়েছে, বাবা এসেছে, বাবা গিয়েছে, সন্তান এসেছে, সন্তান গিয়েছে, তারপরে নাতিপুতি আসবে, এরপরে এভাবে চলে চলেছে একটার পর একটা। তাহলে এই যে নতুন প্রজন্ম যারা স্বপ্ন দেখে বা যারা চিন্তা করে যে আগামীর দেশের পলিসি মেকিং এ অংশগ্রহণ করবে, তারা তো এই সুযোগটা কখনো পায়নি।